আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. Right now আমি আছি সুমাইয়া ফ্যাশন হাউসে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এর আগে একটা ভিডিও দিয়েছিলাম আপনাদের থ্রি ডি প্রিন্টের মালাই জর্জেট কিছু কাপড়। তো কাপড়টা খুবই একদম হিট হয়ে গেছিল, কাপড়গুলো প্রায় শেষের দিকে, শেষ হয়ে গেছে আর কি, কাপড়গুলো আর নাই আর।
আচ্ছা,
কাপড়টা অনেক ভালো ছিল। তো এর মাঝে কিছু এই রকমের কিছু কাপড় নিয়ে আসছি মালাই জর্জেট এবং শামু প্রিন্ট।
সামো সিল্কের প্রিন্ট এবং মালাই জর্জেট কাপড় থাকছে। মালাই জর্জেট দাম কিন্তু এমনি এমনি হয়নি।
এমনি এমনি অনেক কাপড়টা অনেক সফট এবং কাপড়টা অনেক ভালো মানের হবে আর কি। কাপড়গুলো আমি দেখাবো।
আচ্ছা, ওকে, তাহলে প্রথমে আমরা শুরু করলাম আজকে ভিডিওটি ল্যাভেন্ডার কালার দিয়ে। আর এগুলো কিন্তু থ্রি ডি প্রিন্ট দেখতে পাচ্ছেন, থ্রি ডি প্রিন্ট করা রয়েছে সাড়ে তিন হাত বহরের মধ্যে। কাপড় খুবই কিন্তু খুবই সফট থাকছে। ধৈর্য ধরে ভিডিও দেখতে হবে, হিউজ কালেকশন নিয়ে হাজির হয়েছি। তো এরপরে আমরা দেখাবো আপনাদেরকে আরেকটা খুবই মিষ্টি একটা কালার দেখাবো। দেখেন মাশাআল্লাহ খুবই প্রিমিয়াম। আর এগুলো দিয়ে কিন্তু টু পিস মেক করা যায়, সালোয়ারের কাপড় প্লাস জামার কাপড় আপনারা নিতে পারবেন। আরও সুন্দর সুন্দর আবায়া, কাপ্তান, নাইরা যে যেটা ইচ্ছা মেক করতে পারবেন, বোরখা নিতে পারবেন, এগুলোতে শাড়িও মেক করা যায়, জামা পায়জামা যেটা ইচ্ছা মেক করতে পারবেন। অনেকে গাউন লেহেঙ্গার জন্য কিন্তু এখন মালাই জর্জেটটা বেশি প্রেফার করে থাকে। খুবই সুন্দর একটা কালার দেখতে পাচ্ছি, দেখেন মাশাআল্লাহ কাপড় কোয়ালিটি থাকবে খুবই ভালো। এই যে এটা দেখেন, এটা কিন্তু নতুন আনকমন থ্রি ডি প্রিন্ট দেখতে পাচ্ছি। কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ খুবই ভালো। আর এগুলোতে কিন্তু ইনারের কোনো ঝামেলা নাই, ইনার নিতে হবে না। শীত কি গরম কি সবসময় পরে খুবই আরাম বোধ করবেন। এটা থাকছে অনিয়নের মধ্যে, এটাও কিন্তু নতুন একটা প্রিন্ট পেয়ে যাচ্ছেন মালাই জর্জেটের মধ্যে। এরপরে আমরা দেখতে পাচ্ছি সামো সিল্কের প্রিন্টের মধ্যে। সামো সিল্ক কাপড়টা কিন্তু খুবই নরম সফট হয়ে থাকে, সেটার প্রিন্ট। এটা কিন্তু সুরমা কালার। আচ্ছা ভাই, দুইটারই কি সেম প্রাইসে থাকবে?
দুইটাই সেম প্রাইস থাকবে, যেহেতু এর আগে দিয়েছিলাম এই থ্রি ডি প্রিন্টের গুলো দুইশো বিশ, তো এখন করে সব এক করে দিয়েছি অনলি দুইশো টাকা গজ, মাত্র দুইশো, দুটাই এক করে দিয়েছি।
আচ্ছা, মাত্র দুইশো। আচ্ছা, পার গজ কিন্তু দুইশো টাকা করে আপনার লেস পেয়ে যাচ্ছেন। সামো সিল্কের আরেকটা নতুন কালেকশন দেখতে পাচ্ছি, দেখেন খুবই সুন্দর চমকপ্রদ একটা মাথা নষ্ট করা একটা কালেকশন দেখতে পাচ্ছি। এরপরে অফ হোয়াইটের মধ্যে।
এটা এর আগে একজন অর্ডার দিয়েছিল, কাপড়টা শেষ হয়ে গেছিল, দিতে পারি নাই, নেক্সট আবার আনা হয়েছে।
আচ্ছা আচ্ছা, আবার আপনাদের রিকোয়েস্টটা আনা হয়েছে। কাপড়টা দেখেন খুবই প্রিমিয়াম।
এটার আরেকটা কালার পাওয়া গেছে পিঙ্ক কালার,
এবার pink colour, baby pink colour পাওয়া গিয়েছে সেম ডিজাইনের। নেভি ব্লু কালার দেখবো, ডিপ নেভি ব্লু কালারের মধ্যে রয়েছে। এটাও সামো সিল্কের প্রিন্ট রয়েছে, দেখেন খুব সুন্দর।
coffee colour,
coffee colour, একদম ডার্ক কফি কালার বলা যায়, ডার্ক কফি কালার কালেকশনটি পেয়ে যাচ্ছেন। অলিভ কালার থাকছে, এটা থাকছে অলিভ কালারের মধ্যে। এরপর পেয়ে যাচ্ছি খুবই সুন্দর একটা লাইট মেরুন কালার।
এটা থাকছে আপনার পিত কালারের মধ্যে থাকছে। এরপর আমরা দেখব মালাই জর্জেট, সামো সিল্কের প্রিন্ট শেষ। এখন মালাই জর্জেটের মধ্যে এটা থাকছে ব্ল্যাকের মধ্যে, ছোট ফুলকারি ডিজাইনের মধ্যে, নেভি ব্লু কালার থাকছে পাশাপাশি। এরপরে পেয়ে যাচ্ছেন খয়েরি কালারের মধ্যে, পার্পল কালারের ফুল থাকছে,
ওই কাপড়টা দেখি, কালোটা।
ব্ল্যাক কালার থাকছে, দেখি বাবা,
ওই কালো কাপড় দেখি, ওইটা দেখি।
দুশো বিশ টাকা রাখা যাবে।
পার্পল কালার থাকছে।
আচ্ছা দেখি।
এরপর থাকছে ব্ল্যাক কালার। এগুলোতে কিন্তু শাড়িও ভাল লাগবে, লেহেঙ্গা, গাউন, কাপ্তান, আবায়া সবকিছুই কিন্তু ভাল লাগবে। টু পিস কুর্তিটা এখন বেশি চলতেছে, জামা প্লাস আপনার পায়জামা একই সেম ডিজাইনের। তো এগুলো ছিল মাত্র দুইশো টাকা পার গজের মধ্যে। খুব দ্রুত নক দিতে হবে। আমাদের ঠিকানা Sumaya fashion house, railway Alamin super market, Bogura. পাঁচ number zero one double seven three nine three four one five seven nine. এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা পাঁচের শাড়ি নিতে পারবেন। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওর সঙ্গে। Keep watching my channel. আসসালামু আলাইকুম।